আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইযা শাক্কাতিস সামাউ ফাকানাত ওয়ারদাতান কাদ্দিহান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সাদাকাল্লাহুল আযীম। সূরা আর রহমানের 37 এবং 38 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাইদা শাক্কাতিস সামাউ ফাকানাত ওয়ারদাতান কাদ্দিহান, যেদিন আকাশ বিদীর্ণ হয়ে যাবে সেদিন তা রক্তরঙ্গে রঞ্জিত চামড়ার রূপে ধারণ করবে। সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? মহান আল্লাহ রাব্বুল আলামিন এ আয়াতে কেয়ামতের সময়ের অবস্থা বর্ণনা করছেন। পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে, বিভিন্ন সূরায় কেয়ামত সম্পর্কিত বর্ণনা রয়েছে। তা কত ভয়াবহ, ভাবতেও গা শিউরে ওঠে। আকাশ ভেঙে পড়বে, চাঁদ, সূর্য, তারকা সব ভেঙে পড়বে, পাহাড় তুলার ন্যায় উড়বে, সাগরে আগুন লেগে যাবে, মাটির নিচের লাভা সব উদ্গীরণ হয়ে যাবে, মানুষ পাগলের মতন ছুটবে। এক ভয়াবহ অবস্থার কথা বর্ণিত হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র আয়াতে 37 নম্বর আয়াতে তার একটি দৃশ্যের কথা বলছেন, ফাইদান শাক্কাতিস সামা উফাকানাত ওয়ারদাতান কাদ্দিহান। সে সময় যখন আকাশ ফেটে যাবে এবং তা লাল চামড়ার মতন রক্তবর্ণে রঞ্জিত হবে। আমরা আকাশে মেঘ দেখলেই ভয় পাই। যখন লাল হয়ে যাবে, রক্ত রঙে রঞ্জিত হয়ে যাবে এবং ফেটে পড়বে, তখন কি ভয়াবহ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করুন, আমাদেরকে তার গজব আযাব থেকে নাজাত দিন এবং আমাদেরকে তার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো নিয়ামতকে আমরা অস্বীকার করি না। আল্লাহর অসংখ্য অগণিত নিয়ামতের মধ্যে আমরা ডুবে আছি। তাই আমরা বলবো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার শুকুরগুজার বান্দা হওয়ার, তার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।